আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হচ্ছি। তো ওই খুনি হাসিনা মানে খুব মজা পাচ্ছে আর কি, বাংলাদেশটাকে মানে একটু অস্থিতিশীল রাখা এবং বাংলাদেশে আবার ফিরে আসা। তো ফিরে তো আসতে আমরা বলি আর কি, খুনি হাসিনা বাংলাদেশে ফিরে আসুক এবং তার যে মানে বাংলাদেশের কাছাকাছি আছে, মানে মিথ্যা মানেই ভাই মিথ্যা, মানে মিথ্যার সিনোনিম হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনাকে যদি আপনারা কেউ চিনতে চান, শেখ হাসিনা মানে হচ্ছে মিথ্যা, মিথ্যা মানে হচ্ছে শেখ হাসিনা। এই খুনি হাসিনা এই শত শত ছেলে মানে ভাই বোনদেরকে, শিশুদেরকে হত্যা করেছে আর কি। হাজার শিশু হত্যা করার তার হাতে রক্তের দাগ। তো সে যদি বাংলাদেশে আসতে চায় তো মোস্ট welcome ভাই, আপনি কনভারসেশন করার কোনো দরকার নাই। এর ওরে জাতিসংঘকে টাইট দেওয়ার জন্য আপনি আমেরিকাতে কথা বলতেছেন আপনার সন্ত্রাসী লোকজনের সাথে, এবং তারা আপা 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 করতে করতে মুখের ফেলা তুলে দিচ্ছে। ব্রাসেলসে, বেলজিয়ামে কথা বলতেছেন ওই ইউরোপিয়ান ইউনিয়নের সাথে। তো ডোনাল্ড লু তো আসতেছে, এবং দেখেন ওদের কিন্তু কনস্পিরেসি থেমে নাই। শাহবাগ দেখেন হিন্দুরা আবার দখল করে নিছে, এবং হিন্দুদের নামে এই যে ছাত্রলীগ, যুবলীগ সব ওখানে গিয়ে তাদের সব হিন্দু রক্ষা, এটা এটা ওইটা। কালকে ডোনাল্ড লু আসবে, এবং আমরা শুনতেছিলাম যে ডোনাল্ড লু ভারতকে বলতেছে যে বাংলাদেশের সাথে উল্টাপাল্টা যেন আচরণ না করে আর কি, তো এই বেয়াদবি যেন না করে, এরকম একটা শাসনের বার্তা নিয়ে এসে আসতেছে। কিন্তু এই বেয়াদবি <laughs> না করার আগেই ভারত তার এজেন্টদেরকে দিয়ে আবারও বেয়াদবি শুরু করছে আর কি, শাহবাগ দখল। তো এই যে সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ, এই যে ছাত্রলীগের ফরমার যেই সদস্য যারা আছে, যারা ছাত্র সমন্বয়ক হিসাবে কথা বলতেছিল, তো এরা তো আন্দোলনকে ডুবাই দিছিল। এই দুই পাপী ছাত্র বলতে অসুবিধা নাই ভাই, এরা বাংলাদেশের এই ছাত্র আন্দোলনের কোনো অংশেই মানে ঠিকই আছে, কোটা আন্দোলনের মধ্যে ছিল। 17 তারিখে, 15-16 তারিখে ছাত্রলীগেরা ঢাকা ইউনিভার্সিটিতে মানে মারলো, আমার শিশুদেরকে মারলো, ভাই বোনদেরকে মারলো, এবং রক্তাক্ত যেই মেয়েদেরকে দেখলাম, মানুষ তো তখনই বেরো আসছে রাস্তায়। এবং 17 তারিখে হোস্টেল বন্ধ হয়ে গেল। তো তাদের তো কাঁদতে কাঁদতে তারা মানে হোস্টেল ছাড়তেছে, এভাবে আমরা দেখছি আর কি। তো তখন এই tarique rahman, বিএনপি এবং লন্ডন থেকে আমাদের গণ অধিকার তারেক বলেছে আর কি যে 19 তারিখের পরে কোটা আন্দোলন ছিল না, তখন এক দফার দাবি, এবং এই আন্দোলনটা করেছে মূলত পলিটিক্যাল পার্টি যারা ছিল। এখানে বিএনপি আছে, জামাত আছে, শিবির আছে, অন্য ওই মানে ইসলামী আন্দোলনের তারা আছে, চরমোনাইরা ছিল, হেফাজত ছিল।
সবাই এবং ডান বাম সবাই মিলে এই আন্দোলনটা হয়েছে। এবং তারা এই সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ এখন বিভিন্ন এলাকাতে ছুটে ছুটে যাচ্ছে, এবং তো তারা তো এই আন্দোলনে কয়জন মানে পিটানির <laughs> খাইছে বা আহত নিহত হয়েছে, এটা তো ঢাকা ইউনিভার্সিটির একজনও মারে না ভাই। ঢাকা ইউনিভার্সিটি যারা নাকি এটার একটা দাবিদার এবং আন্দোলনের ফলটাকে হাইজ্যাক করে নেওয়ার একটা ব্যাপার ঘটলো। nahid ইসলাম এবং আসিফ মাহমুদকে তো ওই ক্যাবিনেটে যাওয়ার জন্য ডক্টর আসিফ নজরুল নিজেই বলছে যে আমরা আগামী দিনের লিডার পেয়ে গেছি। ভাই এত সস্তা রাজনীতি, মানে ওই ঢাকা ইউনিভার্সিটির মধ্যে একটা মিছিল করার, বাংলাদেশকে মানে বাংলাদেশের মানুষের প্রত্যেকটা কর্নারে গিয়ে নেতা জন্ম দেওয়া এবং কি বলে ভালোবাসা অর্জন করা এত সহজ তা তো না। বগুড়াতে গিয়ে দেখলাম যে ছাত্র সমন্বয়কারীরা ওখান থেকে দৌড়ানি খাইছে। তো এইগুলো ভাই ক্রিয়েট করলেন ডক্টর আসিফ নজরুল সাহেবের, মানে ডক্টর ইউনূস সাহেবের প্রতি যথেষ্ট রেসপেক্ট আছে, কিন্তু ছাত্রদেরকে ক্যাবিনেটে রাখার কোনোই দরকার ছিল না। একটা উপদেষ্টা মণ্ডলী করে টোরে ভাবে তারা থাকলো, তাদেরকে যদি আপনারা ভরণ পোষণ করতে চাইতেন, nahid নির্যাতিত হয়েছে, যথেষ্ট সম্মান। এবং এই ছেলেটা বারবার বলছে, যখন সারজিস হাসনাত আব্দুল্লাহ ওই শিক্ষামন্ত্রী এবং হচ্ছে যে আইনমন্ত্রী আনিস এবং তাদের সাথে মিটিং করার পরে তারা যখন ওই যে 9 দফা দাবি নিয়ে কথা বলতেছিল এবং মিটিং করার পরে মনে হচ্ছিল যে সবাইকে মানে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, সবাইকে ঘরে ফিরে যাওয়ার একটা ব্যাপার। তখন nahid বললো যে না, আমরা মানে ঘরে ফিরবো না, আমরা শেখ হাসিনার ক্ষমা না চাওয়া পর্যন্ত আর কি, এবং আমরা প্রশাসনে যারা আছে সবাইকে ক্ষমা চাইতে হবে এবং প্রত্যেকের শাস্তি আমরা দেখতে চাই যারা খুন করেছে। ততক্ষণ পর্যন্ত তো অনেক মানুষ মেরে ফেলছে শেখ হাসিনা। তো ওই জায়গাতে এই অনড় ভাব যেটা, সেটা ওই যে পিছনে গণ অধিকার এর তারেক যেটা বলেছে যে পিছনে কলকাঠি নেড়েছে হচ্ছে বিএনপির লন্ডন থেকে tarique rahman এবং ফেস the people, এরকম একটা আমি আগের ভিডিওগুলোতেও বলছি আর কি যে তারেকস টাইম, তার একটা ইউটিউব চ্যানেলও আছে। তো সে বলতেছে যে ওখানে লন্ডন থেকে তাকে ফোন কল করা হয় এবং সে তার কাছে জানতে চাওয়া হয় যে আন্দোলন কি বন্ধ হয়ে গেল কিনা। সে গণ অধিকারের তারেক বলছে যে না, আন্দোলন কেন বন্ধ হবে। এবং এই যে রুখে দাঁড়ানোটা, এটা সারজিস আর হাসনাত এই 3.5 জন মানুষকে নিয়ে ভাই এই আন্দোলন হয় নাই। হ্যাঁ, তো যারা ওখানে বোকার স্বর্গে বসবাস করতেছো তারা এখনো একটু বুদ্ধিমান হও এবং অবশ্যই অবশ্যই জনতার কাতারে আসতে হবে। হ্যাঁ, এবং এই বিএনপিকে খোঁচাখাচি না করে, এবং দেখেন একটা কনস্পিরেসি তো হচ্ছেই, এই ছাত্রদের ঘাড়ের পরে বন্দুক রেখে আবার কারা জানি বন্দুক ফায়ার করতেছে এবং কাঁঠাল ভেঙে খাওয়ার একটা প্ল্যান, এবং তাদেরকে নামায় দিছে এই রাজনীতির উদ্দেশ্যে বিভিন্ন জেলাতে যাচ্ছে আর কি। প্রত্যেক জায়গাতেই আসলে গণমানুষ তো জানে যে এরা তো ছাত্র সমন্বয়ক যারা তথাকথিত, এদের তো ওইরকম পোটেনশিয়ালিটি নাই রাজনীতি করার, মানে তারা ঠিকমতো এখন ভাই কথা বলতে শেখে নাই আর কি, দুধের বাচ্চা। তো এই দুধের বাচ্চার কাছে কেন, আমি আমার আগের ভিডিও তো বলছি যে 2000-2001 সালে দুই দুইটা যে যুদ্ধ হয়েছিল ভারত এবং বার্মার সাথে, তো তারা কি দেখেছে এই যুদ্ধ? ব্রিগেডিয়ার জেনারেল যে ফজলুর রহমান সাহেব, সে 2500 সৈন্য নিয়ে 25,000 বাহিনীর সাথে যুদ্ধ করছে বার্মার সাথে, এবং বিডিআর যেভাবে রুখে দিয়েছিল ওই দিন ভারতের বিএসএফ এর আক্রমণ, মানে 16 জন লাশ ফেলে বিএসএফ পালাইছিল, এটা বলা হয় 16 জন, আরো অনেক বেশি। কিন্তু দেখেন এইগুলা তারা বাচ্চারা দেখে নাই, তাদের বয়স এখনো 25 হয়েছে কিনা, বাট এই আমি যে ঘটনা বলতেছি এটা প্রায় 24 বছর আগের কথা। তো এরা আসলে বাংলাদেশের ওই স্বাধীনতার যুদ্ধের ইতিহাস তো বই পড়ছে তারা, ওইটা নিয়েই তাদের আবেগ। আমি মানে বলতে তাদেরকে ছোট করতে যাচ্ছি না, তো বাংলাদেশের অস্তিত্বে তো সবাই এক, কিন্তু এই যে বিভাজন কেন ভাই? তো যারা বিভাজন এর মধ্যে আছো, যারা ঐক্য চাও না, তারা কথায় কথায় এখানে এক ফ্যাসিস্ট চলে গেছে আর এক কাউকে ফ্যাসিস্ট আসতে দিব না, এক জালেমের পরিবর্তে, ভাই এগুলো কি? মানে তোমাদের তো আসলে শিক্ষার যথেষ্ট অভাব আছে। যেখানে জাতীয় একটা ক্রাইসিস হলে ভারতে মানে বিজেপি কংগ্রেস সবাই এক হয়ে যায়, এবং রাহুল গান্ধী বিজেপির ওকালতি করতেছে আমেরিকাতে বসে লবিং করে বেড়াচ্ছে। ডোনাল্ড লু কি নিয়ে আসবে এই ডক্টর ইউনূসের জন্য? তার আগে তার আসার এই পথে যে কত বাধা সৃষ্টি করতেছে ওখানে রাহুল গান্ধী, এটা তো আমাদের এই ছোট বাচ্চাদের মাথাতে নাই। হিন্দুদেরকে নামাই দিছে শাহবাগ দখল করার জন্য, এই ছাত্র সমন্বয়কদের মাথায় নাই। তারা এখন তাদের এই ক্ষমতা লোভ, এবং এখানে ভিপি নূর নতুন নতুন কথা বলতেছে যে ডক্টর ইউনূসের ক্যাবিনেটে লোক বাড়াইতে হবে, এই বাড়াইতে হবে। তো সে তার এই nahid, তারপরে আসিফ তার দল করতো আগে এক সময়, সে নিজে বলছে আর কি, আমি আমার আগের ভিডিওগুলো তো বলেছি। তো খুনি হাসিনা নতুন করে ষড়যন্ত্র করতেছে, এবং ভারত যে বলা যায় যে সফল, এটা প্রমাণ হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক এখন আর কোনো ঐক্য নাই, সবাই সবার মতো যে যার মতো করে ভাষণ দিচ্ছে, কথা বলতেছে, একে অপরের প্রতি কাদা ছুটতেছে। আমি আমার আগের ভিডিওতে বলেছি যে ডক্টর ইউনূসের এখন উচিত হবে সবাইকে নিয়ে বসে একটা ঐক্যের, রাজনৈতিক ঐক্যের একটা ডাক দিয়ে সবাইকে এক টেবিলে রাখা, প্রয়োজনে 10 দিন 15 দিন এক সপ্তাহে প্রত্যেকের সাথে বসা। মানে আমরা যে আড্ডা মারি গল্প করি, এটার জন্য তো এই রাজনৈতিক দলদের সাথে ডক্টর ইউনূস বসতে পারেন না, মানে এরা তো কেউ ক্রাইম করে নাই। এখন ভারত যতই ওদিকে লাফালাফি করুক, আমাদের তো বাংলাদেশের ভিতরে নানা রকমের বুদ্ধি আছে, যারা পলিটিক্যাল পার্টি আছে সবাই। আমি ব্যারিস্টার ফুয়াদের কথা শুনি আর কি, তো আমার ভালো লাগে, প্রচন্ড জ্ঞানের অধিকারী, এবং উনি মানে ছোট ছোট বিষয় নিয়ে এত সুন্দর করে কথা বলেন। তো এদের সবাইকে নিয়ে ভাই বসেন না ডক্টর ইউনূস, দয়া করে এই জাতিটাকে, সামনে আমাদের আরো বিপদ আসতেছে, আমরা চাই না যে ভারতের লাথি উতা খাইয়ে এবং শেখ হাসিনা তাদের যে পেট, হ্যাঁ, তাকে তো আসলে এইভাবেই বলতে হয় যে তাদের যে পোষা কুকুর, পোষা কুকুরের এই মানে ঘেউ ঘেউ ডাক আমরা সকাল বিকাল শুনতে চাই না। আপনারা দয়া করে সবাইকে নিয়ে এখানে বসেন, বসে আপনারা একটা রাজনৈতিক ঐক্য তৈরি করেন এবং এই রাজনৈতিক ঐক্যের মধ্যে কেউ যেন বাদ না যায় এবং প্রয়োজনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন এবং খুনি হাসিনার শাস্তির জন্য ভারতের কাছে একটা মানে প্রস্তাব দেন তাকে ফেরত দেওয়ার জন্য এবং দ্রুত করেন। আপনারা জানেন না যে আপনাদের চারপাশে আমরা গতকালকেও দেখছি যে এক্সপ্লোসিভ বানানোর জন্য মানে মানে প্রশাসনের যারা আছে, পুলিশের লোকজন আছে, তাদেরকে একটা বাড়ি থেকে বোমা বানানোর সমস্ত সরঞ্জাম নিয়ে উদ্ধার করছে আর কি। তো আমরা দেখতেছি যে কনস্পিরেসি। এবং দেখেন সুনামগঞ্জের ওখানে প্রায় 19 লক্ষ রুপি ভারতের ওই পার থেকে একটা ছোট ছেলে আনতেছিল ব্যাগের মধ্যে, এই আমাদের বিজিবি উদ্ধার করছে। তো এখন ভারত তো চাইবে যে এইসব টাকা পয়সা ছড়ায় টড়ায়, হ্যাঁ, এগুলার তো একটা নাশকতার একটা মানে পূর্বাভাস তো খুনি হাসিনা দিয়েই যাচ্ছে আর কি। তো আপনারা এখন যদি একটু সজাগ না হন তাহলে কবে সজাগ হবেন? এবং এই হিন্দুদেরকে প্রতিরোধের জন্য জাতীয় ঐক্য করেন একটা, এই বিভিন্ন রাজনৈতিক ভাই সারজিস, হাসনাত আব্দুল্লাহ, তোমরা সরে যাও একটু দয়া করে। তোমরা যদি সামনে থাকো বাংলাদেশ আবারও অস্থিতিশীল হবে। এবার কিন্তু তোমাদের ঘাড়ে যদি কেউ মানে মানে হাত তুলে এই সেনাবাহিনীর প্রোটেকশন নিয়ে কিন্তু তোমরা চলতে পারবে না, পুলিশের প্রোটেকশন কিন্তু তোমাদেরকে বাঁচাতে পারবে না কেউ। তোমরা জাতীয় বীর হিসাবে তোমাদেরকে মানুষ সমর্থন করেছে, তোমরা জাতীয় বীর হিসাবে থাকো এবং দয়া করে জাতির শত্রু হইও না। খুনি হাসিনাকে কিন্তু একেবারে লাথি মেরে বাংলাদেশের মানুষ ওই পার ফেলে দিয়ে আসছে। এখানে সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ বা ইভেন মানে ছাত্র সমন্বয়কদেরও কোনো ভূমিকা ছিল না। তোমরা মার খাচ্ছিলে রাস্তায় এবং আমরা তোমাদেরকে বাঁচাইতে মানে রক্ত দিয়েছে। এবং এক বিএনপি বলতেছে যে তার দলের শতাধিক মানে 150-200 জনের উপরে লোক মানে নিহত হয়েছে আর কি। তো ছাত্র সমন্বয়করা তো মানে সুস্থ আছে, তারা যে গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে এই টাকা পয়সা কোত্থেকে পায়? সেনা প্রধানের সাথে মিটিং করলো এই বঙ্গভবনে, ওই সমস্ত রাজনৈতিক দল যখন দেখা করতেছে এবং এই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের মধ্যে একটা মিটিং হলো, আমি 5 তারিখের কথা বলতেছি। তারপরে বঙ্গভবনে আবারও মিটিং হলো। এই ফাঁকে কিন্তু বারবার ছাত্রদের সাথে সেনাপ্রধান বা সেনাবাহিনীর তিন প্রধান। তো এখন সেনাবাহিনী প্রধানত আমরা জানি যে খুনি হাসিনার আত্মীয় লাগে, কাজিনের কি কি জানি। তো এখন এই খুনি হাসিনাকে যদি দেশ ত্যাগে আমরা সাহায্য করতে দেখি, তাহলে আমরা কাকে দেখছি? আমরা সেনাপ্রধানকে দেখছি। এখন উনি যতই বলুক যে না আমি করি নাই করি নাই, তো এটা মানবে? তো উনি কি ওই দিন তাকে একটা গ্রেপ্তার করতে পারতেন না? উনি ওই গণভবনকে যদি কি বলে সেফ না মনে করতেন, উনি রাজশাহী নিয়ে যেতেন ওনাকে হেলিকপ্টারে, নাহলে সিলেটে নিয়ে যেতেন, নাহলে পঞ্চগড়ে নিয়ে যেতেন, নাহলে লালমনিরহাটে নিয়ে যেতেন, খুলনাতে নিয়ে যেতেন, আপনি বাদ দেন নারায়ণগঞ্জে নিয়ে যেতেন, বা গণভবনে রেখে যদি উনি একটা ঘোষণা দিতেন যে আমরা গ্রেপ্তার করছি, মানুষজন থেমে যেত না। এর বিচার তো আমরা এখানেই করতে পারতাম। তা আমি তো মনে করছি সেনা প্রধানেরই এখন পদত্যাগ। উনি খুব হাসি মুখে এই দেশ স্বাধীন করার ব্যাপারে অনেক মানে বীরের মতো কথা বলেছিলেন, কিন্তু এখন উনি আস্তে আস্তে বিতর্কিত হয়ে যাচ্ছেন। মানে প্রত্যেকটা চ্যানেলে তার এগেনস্টে নানা রকমের অভিযোগ, এই খুনিদেরকে আশ্রয় দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন, পালাইতে সাহায্য করতেছেন। তো আমি এটা নিয়ে আর বেশি কথা বলতে চাইবো না। আমি আসলে আওয়ামী লীগের যে গত 15 বছরের যে টর্চার এবং ভারতের যে কনস্পাইরেসি গত 17 বছরে, এগুলি থেকে জাতি কিভাবে মুক্ত হবে, ডক্টর ইউনূস দয়া করে সমস্ত রাজনৈতিক দলদেরকে একত্রে নিয়ে একটু রেগুলার বসেন, একটা ঐক্যের মধ্যে রাখেন। এই জামাতের আমির যদি উল্টাপাল্টা কথা বলে ভাই মায়ের আছে সবার উপরে, এই সারজিস হাসনাত আব্দুল্লাহ যদি উল্টাপাল্টা কথা বলে ভাই এরা কিন্তু রাজনীতি করতে পারবে না, রাজনৈতিক দলই করতে পারবে না। আমি মনে প্রাণে চাই তারা রাজনীতি করুক, কিন্তু এভাবে না, বিএনপির এগেনস্টে চিৎকার করে গালাগালি করে এভাবে না। তো তারা সঠিক তাদের বোধোদয় হোক। ইনফ্যাক্ট ছাত্ররা এটা বয়সও না, আপনারা পড়ালেখা শেষ করেন, করে টোরে তারপরে যোগ্য হয়ে আসেন না কেন ভাই? দুনিয়াটা যারা একটু বেশি দেখছে তাদেরকে সুযোগ করে দেন। আপনাদের তো কোনো হক নাই যে অন্যর অধিকার আটকানো। এবং আপনারা যেভাবে বলতেছেন এই সারজিস হাসনাত আব্দুল্লাহ যে এটা আপনাদের অ্যাচিভমেন্ট, এটা আপনাদের অ্যাচিভমেন্ট না। দয়া করে আপনারা একটু মানে ঠান্ডা মাথায় চিন্তা করেন, যারা আত্মাহুতি দিয়েছে, রক্ত দিয়েছে, তারা প্রত্যেকটা মানুষ হচ্ছে যে আমজনতা, এবং এই আমজনতা শুধু আমজনতা না, তাদের মধ্যে ছাত্ররাও ছিল, এবং তারা এই দুঃশাসন এবং এই যে বাংলাদেশের বুকের উপরে যে চেপে বসা খুনি হাসিনা, তার উপর বিরক্ত হয়ে তাকে এই মানে মানে বিতাড়িত করার জন্য আত্মাহুতি দিয়েছে। এটা কোটা আন্দোলনের মানে কন্টিনিউয়াস একটা যে আন্দোলন, সেটা আপনারা বলতে পারবেন না। আপনারা মার খাচ্ছিলেন এবং এই কারণে আপনাদেরকে রক্ষা করার জন্য মানুষ রাস্তাতে নেমেছিল। এটা যতদিন না বুঝবেন ততদিন পর্যন্ত আপনারা বাধার সম্মুখীন হবেন আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।